পুষ্পস্তবক এবং the best category award for
ভীষণ সুন্দর লাগছে, মানে ভীষণ এক্সাইটেড ছিলাম, ভালো তো লাগবে এটা খুব স্বাভাবিক। আর সৌভিকদা দু মাস আগে থেকে বলে রেখেছিল এটার জন্য, আর এটা হচ্ছে fan favourite actress of the year, তো খুব খুব খুশি আমি। আর এত সুন্দর করে যে সৌভিকদা সবটাকে অ্যারেঞ্জ করেছে, আর এই প্রথম বছর আমি এলাম, তো আমার আমি ভীষণ এক্সাইটেড আর খুবই খুবই ভালো লাগছে। চাইবো প্রত্যেক বছর যেন এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারি। আর thank you, এই অ্যাওয়ার্ডটা তো আমি ফ্যানেদের জন্যই পেয়েছি, দর্শকদের জন্য যারা ভোট দিয়ে এই অ্যাওয়ার্ডটা হয় আর কি, এই এই ক্যাটাগরিটা, তো হ্যাঁ পপুলার অ্যাওয়ার্ডটা, তো thank you, thank you so much.
Award মানে
এই award মানে আমার মনে হয় যে আমাদের আরও ভালো কাজ করার ইন্সপিরেশন, একদমই তুমি যেটা বললে, তো আরও ভালো কাজ করার ইন্সপিরেশন। তো এই অ্যাওয়ার্ডটা পাওয়ার পর দায়িত্বটা অনেকটা বেড়ে গেল যে না, এরপর থেকে আরও ভালো করবো, আর যেন প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা চরিত্র দর্শকের মনের মতো হতে পারে, পছন্দসই হতে পারে, সেটাই প্রাণপণ চেষ্টা করে যাবো।
তো ডেফিনেটলি মানে ডে ওয়ান থেকে ছিল, যখন অভিনয় জগতে আসি তখন নিজের একটা দায়িত্ব সঙ্গে যেহেতু এত মানুষের ভালোবাসা পেয়েছি খুব কম সময়ের মধ্যে, it's a blessing, তো দায়িত্বটা আরও তখনই বেড়ে গেছিল। আর যে কোনো পুরস্কার পেতে সবার ভালো লাগে, তখন মনে হয় যে আরও ভালো করে কাজ করি, আরও এনার্জেটিক মনে হয়, তো খুব এক্সাইটেড।
তোমার
আমি ভাবছি যে আমিও তো একটা দায়িত্ব হিসেবে অ্যাড হয়েছি জীবনে, মানে আমি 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 একটা বিশাল বড় দায়িত্ব, isn't it?
হ্যাঁ, রাহুল খুব দুষ্টু, দেখেই বোঝা যায়।
দুষ্টু, হ্যাঁ বোঝা যায়। দায়িত্বটা সত্যি দেবাদ্রি থেকে নিতে না দুজন দুজনের দায়িত্ব নিচ্ছ?
দুজন দুজনের, মানে ফিফটি fifty,
অবশ্যই,
Give and take.
এখন আর সেরকম ওইরকম নেই।
একদমই তাই।
হ্যাঁ, মানে ও মাঝে মাঝে মানে আমার যেরকম মনে হয় যে আমি আজকে ছেড়ে দিলাম হাল, তুমি সামলাও, তো ওর হয়। আর তারপরে সিমিলারলি আমারও হয় বলে আমি তোকে আর নিতে পারছি না,
হ্যাঁ, কিন্তু আমি একটু বেশি বায়না করি, এটা ঠিক,
ঠিক আছে, ও একটু হবে, ওর
আর
আমি একটু বায়না করি।
বায়না না করলে মজাটা কোথায়?
সেইটাই একদম। এখন দেবাদ্রি তো চুটিয়ে বায়না করে নাও, এটাই তো সুযোগ প্রেম করার সময়।
হ্যাঁ, আমার ওটা কোনো অসুবিধা, আমার বায়না আর আমি কি বলবো, মানে আমি সবার কাছে, মায়ের কাছে হোক, বাবার কাছে হোক, ওর কাছে হোক, ভবিষ্যতে ওর বাবা মায়ের কাছেও বায়না করবো আমি, তো এটাই
করিস নিয়ে তার তো কোনো ইয়ে নেই, গ্যারেন্টি করে ফেলেছে অলরেডি, ও বলছে না সেটা।
এক্স্যাক্টলি, আঙ্কেল আন্টিও। হ্যাঁ এক্স্যাক্টলি, মানে কোথাও না কোথাও হয়তো সেই এখন বিয়ে হলে হয়তো আরো রেগুলারলি হয়তো কথাবার্তা হবে, বাট তারাও খুব ওয়ার্ম এবং তারা সেভাবেই আমাকে অ্যাকসেপ্ট করে, যে মনে হয় যে রাহুলের মতোই মানে আমাকে দেখে, তো কখনোই মনে হয়
একদমই তাই।
খালি খালি এতটা লম্বা নয়।
এতটা লম্বা
রাহুলের চাপ হয়ে যাবে বিয়ের পর, কিন্তু তখন কিন্তু মানে কি হয়, বৌমা কিন্তু আপন হয়ে যাবে, মানে পুরো মেয়ে, তখন রাহুলের চাপ হয়ে যাবে, মানে ওর মা বাবার ক্ষেত্রে
হ্যাঁ
না না, আমি তো বলবো রাদার আমার সুবিধাই হবে, মানে একটু
বলছি।
না, আমার বাড়িতে তো রাহুলের প্রশংসা করেই যায়, আমার জেলাসি হয় কেন, আমি আগে তারপরেও।
হ্যাঁ হ্যাঁ।
ভালো ছেলে না সেই জন্য আর কি, মানে কেমন ভালো ছেলে।
আর জোকস অ্যাপার্ট, যে we are happy, আমরা সবাই ভালো আছি, এইটুকুই চেয়েছিলাম, এইটুকুই আছে, we are happy.
অ্যাওয়ার্ডটা এখন পাবো, বাট we know যে আজকে আমাদের এখানে ডেফিনেটলি আমরা এসেছি যেহেতু we are nominated for একটা ক্যাটাগরির জন্য। তো আশা করব যে এই সম্মানটা পেয়ে যাতে আরও ভালো করে কাজ করতে পারি ভবিষ্যতে। আর ডেফিনেটলি খুব ভালো লাগবে, কারণ এতদিন ধরে আমার অডিয়েন্সের জন্যেই আমি এই সম্মানটা পাবো। শুধু অডিয়েন্স নয়, আমার ফ্যামিলি, আমার বাবা মা, ইভেন আমার পার্টনার, তো সবার জন্যেই আমি এতদূর এসেছি। তো thank.
আহ, দায়িত্ববোধ, হ্যাঁ ডেফিনেটলি। শুধু সম্মানে দায়িত্ববোধ আমার বাড়ে না, আমার আহ, প্রত্যেকটা কাজে প্রত্যেকটা শটে আমার দায়িত্ববোধ বেড়ে যায় যে এই শটটা আরো বেটার দিতে হবে আগেরটা থেকে। তো আহ, সম্মানটা পেলে কিছু না, আমার ভালো লাগে সম্মানটা পেয়ে। আহ, মনে হয় যে যে কাজগুলো করছি তার জন্য মানুষ যে ভালোবাসাটা দিচ্ছে সেটার একটা অবজেক্টিফাইড ভার্সন আর কি, আর এর থেকে বেশি আর কিছু না।
আর সঙ্গে ভালোবাসার মানুষ রয়েছে, সে আবার ছবি তুলে দিচ্ছে, ভিডিও করে সমস্ত কিছু করে দিচ্ছে।
হ্যাঁ, সবকিছু। একদিন সেকেন্ড সানডে ছুটি পেয়েছিল, আহ, সেটাও আমি কেড়ে নিলাম আর কি।
কি বলবে, সেরা খলনায়িকা হতো
সেরা খলনায়িকা সেটা আপনাদের কাছে, আমার কাছে তো একদমই না।
সেরা খলনায়িকা ও কি বলবে?
সেটা ভালো তো লাগে, সবসময় সঙ্গে ছিলাম, আছি, থাকবো।
কি বলবে বলো?
আর এই ধরনের অ্যাওয়ার্ড পেলে তো অবশ্যই সবথেকে কাছের মানুষ পাচ্ছে, ভালো তো লাগবেই। তো এই
এই বছর কি খুশির দিনটা আসবে?
হ্যাঁ
খুশির দিন আসলে সবাইকে জানিয়ে দেবো, অবশ্যই জানাবো।
হ্যাঁ ডেফিনেটলি সবাইকে জানাবো। এবং আহ, খুশির দিন আসার কোনো প্ল্যান করে রাখিনি, আমরা দুজনেই রেডি।
হ্যাঁ,
আমরা চাইলে কালকে বিয়ে করতে পারি, এক বছর পরেও বিয়ে করতে পারি, দশ বছর পরেও বিয়ে করতে পারি।
যে যেদিন মনে হবে করে নেবো,
তাই খুশির দিন আমাদের প্রত্যেক দিন।
সবাই থাকবেন, কোনো চাপ নেই, সবাইকে জানিয়েই করা হবে।
Thank you.
আপনারা অনুরাগের ছোঁয়া অনেকদিন ধরে দেখছেন, অহনাকে ভালোবেসেছেন, আমার চরিত্রটাকে ভালোবেসেছেন। আগামী কাজ আমার দেখবেন, আশা করি আরো আরো অনেক বেশি কাজ আমি আপনাদের উপহার দিতে পারবো এবং আপনাদের ভালো লাগবে। Thank you so much, enjoy the evening. Thank you.
হ্যাঁ, বেশ ভালো লাগছে এখানে এসে, কারণ সৌভিক প্রায় দু মাস আগে থেকে বলে রেখেছিল এই অনুষ্ঠানটির কথা, এবং কোনো একটি বিশেষ কারণে সেটা ওদেরই একজনের দুর্ঘটনা ঘটে যায়, অ্যাক্সিডেন্ট হয়, তাই জন্য এটা মানে এই বাংলা শ্রেষ্ঠত্বের সম্মানে এই অনুষ্ঠানটা পিছিয়ে, কিন্তু সৌভিক মানে এনারা এখানে সমস্তটা খুব খুব সুন্দর করে করেছেন এবং প্রত্যেকজনকে যাদেরকে আমাদেরকে এখানে মানে ডাকা হয়েছে, আমি যেটা বলছিলাম স্টেজে যে ওরা কিন্তু বাড়িতে গিয়ে গিয়ে সবাইকে এখানে আসার জন্য ইনভাইট করে এসেছে। তো স্বাভাবিক বাড়ি থেকে ডেকে এনে কেউ যদি সম্মান দেয় তার থেকে ভালো আর কি হতে পারে। অবশ্যই, মানে প্রশংসা হোক কি সেটা পুরস্কার হোক কি যে কোনো কারোর মতামত হোক, সাজেশন হোক, আশীর্বাদ হোক, তো আমার মনে হয় যে সেটা সত্যি কাজের ইচ্ছাটা আরো বাড়িয়ে দেয়।
Ladies and gentlemen, the next ramp বিবাহিতা দুজনকেই কিন্তু শ্রীমতী, শ্রীমতী মানে রাধা, শ্রীমতী মানে কিন্তু বিবাহিতা নয়। তো আমার এটা জানা ছিল না, ভালো হলো এখানে এসে ইনফরমেশনটা পেলাম, বেশ ভারী ভারী লাগছে শ্রীমতী অন্বেষা হাজরা নামটা শুনে। Thank you. আমি অনেকক্ষণ ধরে দেখছি আপনাকে, আপনি সত্যি খুব সুন্দর অ্যাঙ্কারিং করছেন, সেটা অন স্টেজ হোক কি ওখানে বসে হোক, এবং আপনার গলাটা খুব অ্যাট্রাকটিভ। আপনার থেকে আমি এটা নিলাম, শিখলাম, চেষ্টা করবো।
আমার কোনো একটা কাজে এটাকে পুট করে দেবো। Thank you.
ভালো তো লাগছে, খুবই ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। একদমই একদমই, মানে সৌভিক মঞ্চেও বলছিল আমাকে বেশ কিছু বছর ধরে চেনে এবং ও আমার প্রতিটা স্ট্রাগল দেখেছে এবং ও যখন বাচ্চাদের জন্য বলতেও বললো, এখানে অনেক বাচ্চারা পারফর্ম করেছে। তো দেখো, জার্নিটা তো সবার জন্যই এক জার্নি, জার্নি সবার কাছে নিজের জার্নি নিজের কাছে। আমাকে দেওয়া হয়েছে মোস্ট প্রোগ্রেসিভ, মানে তার মানে আমি এটাই বুঝেছি যে আমি একটা কাজ করতে করতে নিজেকে আরও শার্প করেছি, তারপর আমি আরেকটা পর্যায়ে এসেছি। তো এইভাবেই আমি সবাইকে বলবো, দর্শকদের যেভাবে ভালোবাসা দিচ্ছেন প্লিজ পাশে থাকুন, ভালোবাসা দিন। আর এখন রিসেন্টলি চালচিত্র এখন সিনেমাটা হলে চলছে, প্লিজ গিয়ে দেখুন, ওখানে আমি একটা ছোট্ট পার্ট করেছি। আর আদালত ওই টিমের জন্য যেরকম ভালোবাসা দিচ্ছেন প্লিজ দিতে থাকুন। Thank you so much.